আরও তোমাদের সামনে একটা খেলা নিয়ে এসে গেছি। সেদিন তো দেখেছো তোমরা খেলাটা, আজকেও দেখো ওরকম টাইপেরই আবারও একটা খেলা এনেছি। আমাদের সঙ্গে আজকে দেখে নাও কি কি আছে। থামাচ্ছ না তুমি ওই জায়গাটা? রেখেছি হেল হলদি দুধ রেখেছি, এখানে ময়দা রেখেছি, আছে একটা পিৎজা আছে,
দেখো এখানে ময়দা আছে, পিৎজা আছে, বিস্কুট আছে। এটা কি?
ময়দা,
আবারও ময়দা, তারপরে চকলেট, বাদাম, তারপরে আবার ময়দা, তারপরে হলো দুধ আর টোস্ট।
হলদি দুধ আর টোস্ট। না পারলেই কিন্তু আবারও সেদিনের মতো ময়দা মাখতে হবে কিন্তু। এবার কিন্তু আজকে কিন্তু দু জায়গায় ময়দা আছে, কিন্তু ও দেখাচ্ছে মা এভাবে ময়দা মেখে দিবে। চলো এবার দেখা যাক, খেলা স্টার্ট করা যাক কি অবস্থা।
আমি আগে আমি
ও আগে, তাহলে ও আগে ঘুরিয়ে দিক,
দেখো আমার এবার একটু খেলাতে খেলার দিকে যাওয়া যাক।
স্টার্ট করা যাক। ও খেলুক, তারপর আমি খেলবো। দেখা যাক ও কি পায়। ঘুরছে কিন্তু এখনো। ময়দা দেখো বন্ধুরা, প্রথমেই ও ময়দা কিন্তু ফার্স্টেই ওর মুখের মধ্যে ময়দা মাখাতে হবে। যাই হোক দম নিবে না এখন। এই দেখো ওর মুখের অবস্থা পুরো। লাগিয়েছিলাম কিন্তু সেটা হচ্ছে ওর চোখে যাচ্ছিলো, একটু প্রবলেম করছিল, ওই জন্য এখন হাতে নিয়ে আপাতত মুখে লাগিয়ে দিয়েছি। ছোট তো একটু অসুবিধা হচ্ছে, তাও চোখে গেছে। এবার আমার দেখা যাক আমিও কি ময়দা পাচ্ছি নাকি।
ময়দা
আর এই এটা হয়ে গেছে যেহেতু, এটা আমি সরিয়ে দিচ্ছি আপাতত। পাচ্ছি আমিও কি মেয়ের মতো ময়দা পাই নাকি। চলো ঘুরছে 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 ঘুরছে,
ময়দা
দেখছো কতটা খুশি।
যাও যাও যাও
আচ্ছা ঠিক আছে, আমি এখানে নিয়ে আসলাম, নাও নাও নাও। এবার আমার পালা।
আসো আসো।
এবার ও একদম পুরো চেপে আমার মুখে ময়দা লাগিয়ে দিয়েছে দেখো। চলো আমিও এবার ময়দা পেয়ে গেছি, ও ময়দা পেয়ে গেছে, প্লেটটা সরিয়ে দিই এবার। কিন্তু আমাদের দুজনেরই প্রথমে ময়দা জুটে গেছে, এবার ওর পালা। এবার দেখা যাক ও কি পাচ্ছে। আর একটা ময়দা আছে, দেখা যাক কি হচ্ছে। না ঘুরাও। ও বাদাম পেলে বেশি খুশি হবে, চকলেট পেলে। ওই দেখো এখানে পিৎজা থেকে এখানে গিয়ে ময়দাতে ফের ও ময়দা পেয়ে গেল। চলো লাস্টের ময়দাটা ওরই ছিল, দেওয়া যাক ওকে। নাও হ্যালো গার্ল, হ্যালো।
আমি অলি হয়ে গেছি।
ও হোলি হয়ে গেছে। চলো এটাও সরিয়ে দেই। আমাদের গা থেকে ময়দা পড়ছে, দেখা যাক কি পাচ্ছি আমি, কোনো অসুবিধা নেই। যা আমি পেয়ে গেছি। কালকেই আমি রান্না করবো, এটা কোনো গল্পই নেই। চলো এবার তোমার পালা, দেখ এবার
করবো?
দেখা যাক কি হচ্ছে। এবার খালি, এবার আমি দেখি আমি কি পাচ্ছি।
বাবা কিছু পাবা না, বোকা বোকা।
চলো ও বলে দিয়েছে আগে না, একটুর জন্য। চলো এবার আমি, কিছু হবে? স্টার্ট।
আমারটা
ফের হলো না কিন্তু, এই বরাবর আর একটুর জন্য। চলো এবার আমি আস্তে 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 আস্তে, একদমই আস্তে হয়ে গেল।
বাবা না কিছু
চলো এবার তুমি একটু জোরেই দিয়ে দেখি কি হয়।
যাবে না।
সারা রাত নাও এবার তুমি। একটা তো পেয়েছি না, পেয়ে গেছে স্টার দুধ আর বিস্কিট টোস্ট।
ইয়েস,
ও টোস্টটা খুব কম খায় না, আমি খাবো, যাই হোক পেয়েছে ও। আচ্ছা একটাই গিফট আছে, অ্যামলয়েড চকলেট বাদাম। দেখা যাক কি হয়, দেখা যাক কি হচ্ছে। ওই যে বললাম বাদাম পেলে ও আমাকে দিবে না, চকলেট বাদাম আমি পেলে কিন্তু ওকে দিব। দেখা যাক কি হয় কি হয় কি হয়। এবারও নেই, একটুর জন্য কিন্তু, আর একটু এক ইঞ্চি গেলে কিন্তু আমি পেয়ে যেতাম কিন্তু।
ভালো হয়েছে।
নাও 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 নাও, আমাকে দেখিয়ে দিয়েছে মা চাই। এবারও নেই, নাও তুমি। এটা কি এবারও হলো না, একটু থামাও তো।
মানে দাগে হয়ে
পেয়ে গেছে। ও কিন্তু আমাকে একটাও দিবে না কিন্তু ভাগ, কিন্তু আমি পেলে কিন্তু দিতাম কিন্তু, যে এটা আমি পেয়েছি,
এটা আমি পেয়েছি।
ও পেয়েছে। আজকের খেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ও কি কি পেয়েছে সেটা দেখাচ্ছে, আর আমি কি কি পেয়েছি সেটা দেখো। আমি কিন্তু আপাতত কিন্তু এই এটার সাথে এটাই পেয়েছি, আর ও দেখো অনেক কিছু পেয়েছে, হলুদ দুধ পেয়েছে, টোস্ট পেয়েছে, আর সঙ্গে দুইবার ময়দা পেয়েছে।
এই যে আমি স্টার দুধ পেয়েছি। এক দুই।
কিন্তু আমি একবার ময়দা পেয়েছি, ওর সঙ্গে দুইবার ময়দা পেয়েছে। ওর এটা খুব কাজের জিনিস। আর টোস্টগুলো আমাকে দিয়ে দিবে, জানি এটা আমিই খাবো, আর বাকিটা ও এটা নিবে আমি জানি। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও এরকম মজার মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, পাশে থেকো,
আমাদের খেলা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট সব করুন।
পাশে থাকো তোমরা। আজকের খেলা এইটুকুটাই সমাপ্ত।